এই মুহূর্তে ঘড়িতে বাজে সকাল দশটা পনেরো যখন ভিডিওটি করছি। দেখতে পাচ্ছেন ব্রিগেডে কয়েক হাজার মানুষ কিন্তু উপস্থিত হয়েছে। জানি না এই ব্রিগেড তৃণমূল কংগ্রেস তাদের কর্মী সমর্থকদের নিয়ে ভরাতে পারবে কি না। এখনও পর্যন্ত কিন্তু দশ সকাল দশটা পনেরো কুড়ি হয়ে গেলেও দেখতে পাচ্ছেন ব্রিগেডের অধিকাংশ জায়গা কিন্তু এখনও পর্যন্ত ফাঁকা রয়েছে। দেখুন এখনও পর্যন্ত কিন্তু সকাল দশটা বাজলেও যদিও অত্যন্ত রোদ্দুর, সেই কারণে বহু মানুষ গাছের তলায় বা অন্যান্য দিকে রয়েছেন, কিন্তু যে উপচে পড়া ভিড় যেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছিল বা হয় যে জনগর্জন যে সভা, সেই সভায় বহু মানুষ আসবেন বলে দাবি, বাইরে থেকে বহু মানুষ এসছেনও, কিন্তু এই ব্রিগেডের বিশাল যে মাঠ, এই মাঠ কতটা ভরাতে পারবে তা নিয়ে কিন্তু যেহেতু এখন সকাল দশটা পনেরো, এটা বারোটা পনেরো, একটা পনেরো, সেই সময়টাও সেই সময়ে আমরা ভিডিও বা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মানুষজন কেমন এসছেন। অবশ্যই এখন যে ব্রিগেডের মাঠের অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি ইনসাফ বাংলায়। দেখতে পাচ্ছেন বেলা বারোটা দশটা কুড়ি হয়েছে এখন, পনেরো কুড়ি, এই সময় কিন্তু এই অবস্থা ব্রিগেডের মাঠের। এবং আরও একটু কাছাকাছি গিয়ে আপনাদেরকে দেখাবো, ছন্নছাড়া হয়ে কিছু মানুষ তারা চারিদিকে রয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কলকাতা লাগোয়া যে জেলাগুলো রয়েছে, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, এই সমস্ত জায়গা থেকে লোকজন এখনও সেভাবে আসেননি। লোকজন যতটা এসছে উত্তরবঙ্গ থেকেই বেশি মানুষজন এসছে, কথা বলে তাদের সঙ্গে এটাই বুঝতে পারছি। দেখতে পাচ্ছেন ব্রিগেডের মাঠের কি অবস্থা, এদিকে একেবারে নিরাপত্তা কিন্তু আঁটোসাঁটো। কিন্তু যে ভাবে যে দাবি তারা করছিল যে বহু মানুষের সমাগম হবে, সময়ের সঙ্গে সঙ্গে হয়তো সেটা বোঝা যাবে, এখন বোঝা যাচ্ছে না।